প্রোডাকশন দাঁড় করিয়েছি, ঘর হয়েছে, সেগুলোকে বন্ধ করেছে শাকিব।
এই অশ্লীল সিনেমার নায়ককে যদি কিছু সময় স্যান্ডেল দিয়ে পিটাতে পারতাম তাহলে আমার মনে হয় আমি সহ সাকিবিয়ান অনেক খুশি হতো। দেখেন, এর মতো বাজে লেভেলের একজন হিরো, এর মতো খারাপ লেভেলের একজন হিরো কিভাবে বলতে পারে যে আমরা যে সিনেমা ইন্ডাস্ট্রি রেখে গেছিলাম, আমরা যে সিনেমা হলগুলো রেখে গেছিলাম, সেগুলো নাকি শাকিব খান তিনি নিজে বন্ধ করে দিছে। এখানে শাকিব খানকে একদম টোটালি তিনি অপমান করে কথা বলছে। আমার মনে হয় এগুলোর আপনাদের প্রতিবাদ করা উচিত। দেখেন, এই যে আলেকজান্ডার বো, তিনি যখন সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তিনি যখন মুখ্য চরিত্রে হিরো চরিত্রে কাজ করছে, তখন কিন্তু আমরা সেই সিনেমাগুলো পরিবার নিয়ে দেখতে পারতাম না। এবং সেই সময় সিনেমা ইন্ডাস্ট্রিতে বাংলাদেশ চলচ্চিত্রের উপর একটা কালো অন্ধকারের ছায়া নেমে আসছিল। এবং তারপর যে প্রতিবাদটা করা হয়েছিল, অশ্লীল সিনেমার বিরুদ্ধে যে আন্দোলনটা করা হয়েছিল, তখন কিন্তু এই আলেকজান্ডার বো তিনি সিনেমা ইন্ডাস্ট্রি থেকে ছিটকে দূরে পড়ে গেছিল। কারণ তিনি একটাও সামাজিক সিনেমা করছে বলে আমার মনে হয় না, এবং তার কোনো হিট সিনেমা নাই। তিনি সারা জীবন করছে অশ্লীল সিনেমা, যে কারণে তিনি সেই সময় সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে ছিটকে পড়ে গেছে। এবং তারপর যখন শাকিব খান পরিশ্রম দিয়ে তিনি তার কষ্ট করে যে সিনেমা ইন্ডাস্ট্রিতে টিকে থেকে ভালো ভালো সিনেমা দিয়ে সিনেমা ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিল, সিনেমা ইন্ডাস্ট্রিকে আলোকিত করলো, তখন এই সিনেমা ইন্ডাস্ট্রিতে এই আলেকজান্ডার বো ফিরে এসে তিনি এখন একটা চেয়ারে বসে মাউস সামনে নিয়ে বলতেছে যে শাকিব খান সিনেমা ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করছে, শাকিব খান সিনেমা হলগুলো বন্ধ করছে। দেখেন, এই কথাগুলো যদি চিত্রনায়ক রুবেল বলতো তাহলে সেটা মেনে নেওয়া যেত, কারণ তিনি একসময় সুপারহিট নায়ক ছিলেন। আর সেখানে অশ্লীল সিনেমার নায়ক আলেকজান্ডার বো, যিনি সিনেমা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিয়েছিল এবং ধ্বংস করে তিনি সিনেমা ইন্ডাস্ট্রি থেকে অনেক দূরে ছিল, এবং এখন তিনি ফিরে এসে কিভাবে শাকিব খানকে এইভাবে অপমান করতে পারে? আমার মনে হয় যারা শাকিব খানের ভক্ত রয়েছেন তাদের এগুলো নিয়ে প্রতিবাদ করা উচিত। এবং এই আলেকজান্ডার বোকে এফডিসি থেকে যদি বহিষ্কার করে দেয়, বয়কট করে দেয়, তাহলে আমার কাছে মনে হয় সব থেকে বেশি ভালো হয়, কারণ তার সিনেমা ইন্ডাস্ট্রিতে কোনো অবদান নাই। তিনি সিনেমা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিয়েছিল, ধ্বংস করে সেখান থেকে পালিয়েছিল। এখন যখন সুদিন ফিরে আসলো শাকিব খানের জন্য, তখন তিনি এসে উল্টাপাল্টা কথা বলতেছে, শাকিব খানকে বাংলাদেশের সুপারস্টারকে অপমান করে কথা বলতেছে। তো ভাই ব্রাদার, এই লোকটার কথার পর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।